আজকে আমরা চলে যাচ্ছি নীলফামারীর সৈয়দপুর উপজেলায়। সৈয়দপুর বাংলাদেশের নীলফামারি জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর। এটি রংপুর বিভাগের তৃতীয় বৃহত্তম শহর, কারণ এখানে রয়েছে বিমানবন্দর, যার জন্য এখানে বাণিজ্যিকভাবে এই শহরটি খুবই গুরুত্বপূর্ণ। সৈয়দপুর একটি প্রাচীন শহর যা ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে একটি প্রাচীন রেলওয়ে কারখানা ও প্রাচীনতম একটি সেনানিবাস ও বিমানবন্দর রয়েছে। উনিশশো আটান্ন সালে সৈয়দপুর পৌরসভা হিসেবে উন্নীত হয়। আমরা রাস দীর্ঘ দশ কিলোমিটার রাস্তা পেরিয়ে সৈয়দপুর শহরে পৌঁছালাম এবং সৈয়দপুরের সবচেয়ে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় স্থাপনা হলো চিনি মসজিদ। সৈয়দপুরের ব্রিটিশ আমলের স্থাপত্য ও দৃষ্টিনন্দন স্থাপনা এটি। চীনামাটির ভাঙা টুকরা মসজিদ নির্মাণে ব্যবহার হওয়ায় একে চীনা মসজিদও বলে থাকে। মসজিদের মেঝে মার্বেল পাথর দিয়ে তৈরি। এই মসজিদে বত্রিশটি মিনার ও তিনটি বড় গম্বুজ রয়েছে। আপনারা যারা যাবেন তারা এই মসজিদের দৃষ্টিনন্দন স্থাপনা ও কারুকার্য দেখে অবশ্যই মুগ্ধ হবেন। তেমনি আমিও মুগ্ধ হয়েছি। মসজিদের নকশা সুদৃশ্য এবং রোদের আলোয় ঝিকিমিকি করে। এটা মসজিদের সবচেয়ে বড় সৌন্দর্য। এটি আঠারোশো তেষট্টি সালে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়। তারপর রাস্তায় ঘুরতে ঘুরতে সিরাজ নামের একজন মামা আমাদেরকে ডেকে কাবাব খাওয়ায়, আমরা সেই কাবাব খেলাম। এরকম কাবাবের দোকান রাস্তায় অহরহ পাওয়া যায় সৈয়দপুর উপজেলাতে। তারপর আমরা চলে গেলাম সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। এখানকে খুব যানজট একটা অবস্থা, মানুষে ভরপুর এবং এখানকার আশেপাশে মানুষ প্রায়ই নিজেরা তাদের মধ্যে উর্দু ভাষায় কথা বলে। তারপর আমরা একটা রেল স্টেশনের সামনে চায়ের দোকান ছিল, সেখানে দুধ চা খেলাম। এই দুধ চাটা খুবই ভালো ছিল এবং দুধ চা বানানোর দিকটাও আমরা উপভোগ করলাম। খুব সুন্দরভাবে লোকটি দুধ চা বানাচ্ছিল। আর তাছাড়া এই দোকানে বসা অনেকেই তারা নিজেরা নিজেদের মধ্যে উর্দু ভাষায় কথা বলছিল, যেটা আমাদের কাছে খুবই অবাক করা লাগে যে আসলে বাংলাদেশের মধ্যে সৈয়দপুর নীলফামারীর একটা সৈয়দপুর উপজেলা, সেখানে উর্দু ভাষায় কথা বলে। চা খাওয়ার পরে আমরা চলে গেলাম বিমানবন্দরের দিকে যাচ্ছিলাম। বিমানবন্দর যাওয়ার যাচ্ছিলাম ঘুরতে, বিমানবন্দর দেখব, কিন্তু রাত্র হওয়ার কারণে বিমানবন্দরে আমরা ঢুকতে পারিনি। ঢুকতে না পারার কারণে বিমানবন্দরের পাশে একটি পার্কের মতো জায়গা ছিল, সেখানে পিঠা বানাতো এবং পিঠা বিক্রি করতো। আমরা সেখানে চিতই পিঠা খেলাম এবং এখানে চিতই পিঠাটা খেলাম, খুবই ভালো লাগলো। তার সাথে যে ভর্তাটা দেওয়া হলো, শুটকি ভর্তা, শুটকি ভর্তা, কাঁচামরিচ ভর্তা এবং সরিষা ভর্তা, খুবই ফ্রেশ এবং খুবই ভালো ছিল। তারপর আমরা যখন চলে আসবো তখন শহরের ভিতর থেকে আসতে গিয়ে আমরা অবাক হয়ে গেলাম যে এখানে পুরান ঢাকা আর সৈয়দপুরের মধ্যে পার্থক্য করা খুবই দায়, কারণ এখানে পুরান ঢাকার মতো রয়েছে বিভিন্ন কাচ্চিঘর, যেমন ঢাকা কাচ্চিঘর, ঢাকা কাচ্চি সম্রাট, কাচ্চি হেভেন। এসব উপভোগ করে আমরা সৈয়দপুরটা ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম। আপনারা অবশ্যই যদি সৈয়দপুরে যান তাহলে সৈয়দপুরের বিভিন্ন সুন্দর সুন্দর খাবার আছে, মজাদার খাবার আছে, সেগুলো উপভোগ করবেন। এবং সৈয়দপুর খুবই গুরুত্বপূর্ণ একটা শহর।